আমি তাকায় দেখি যে ওনার নাক, দুই কান দিয়ে অদর্শে রক্ত, মানে রক্তক্ষরণ হচ্ছে অনেক। এর ভিতর আঘাতটা ডান পাশ নিয়ে পড়ছে। মানে উনি তো ওদিক থেকে আসতেছিল, আমি যেভাবে দাঁড়ানো এইভাবেই। দোকান আমার, আমি অনেক দিন যাবত করতেছি। আমি দাঁড়ায় দুই কাপ চা বানাচ্ছি, তখন আনুমানিক 12টা 10, 5-10 বাজবে। ওনাকে দেখলাম, আমি ডান পাশে তাকাইলাম, উনি হেঁটে হেঁটে আসতেছে, মোবাইলে কথা বলতেছিল। আমার বরাবর আইসা উনি মোবাইলটা কাটার জন্য একটু মানে স্লো হয়েছে, সাথে সাথে একটা বিকট আওয়াজ। পরে খালি আমি তাকায় দেখলাম উনি পড়ে গেল। আর ওই হিসেবে কী বলে স্প্রিংটা, মানে বেরিংটা ওইখানে নিচে ডব খেয়ে স্প্রিং করে আমার পাশে দোকানে ঢুকে গেল। ওই দোকানে আরও দুজন ছিল, ওনারা আহত হয়েছে, একজনে হাত কাটছে, পেটে আঘাত পাইছে। পরে আমি তাকে দেখি যে ওনার নাক, দুই কান দিয়ে অদর্শে রক্ত, মানে রক্তক্ষরণ হচ্ছে অনেক। এর ভিতর আঘাতটা ডান পাশ নিয়ে পড়ছে। মানে উনি তো ওদিক থেকে আসতেছিল, আমি যেভাবে দাঁড়ানো এইভাবেই উনি যেতেছিল। হ্যাঁ, ওনার শরীরে পড়ার পরে নিচে জাম্পিং, একটাই ডব খাইছে, আর দ্বিতীয় কোনো ডব খায়নি, খায়ে ওই দোকানে ঢুকে গেছে। ওইটা আমার দিকেও আসতে পারতো, আল্লাহ কী কারণে ওই দিক দিয়ে ঘুরে গেছে তা আমি বলতে পারবো না, আল্লাহ বাঁচিয়েছে। এই হইছে ঘটনা। এটার উদ্দেশ্য হচ্ছে, মনে করেন মেট্রো রেল কর্তৃপক্ষদের, ওনাদের যে লোকজন আছে, ওনারা প্রতিটা পিলারে একটু যদি সুন্দর মতন দেখাশোনা করে বা ই করে, তাহলে মনে হয় এরকম নেক্সটে আর এরকম ক্ষয়ক্ষতি কারো হবে না বা কেউ মৃত্যুবরণ করবে না। ভাই, একটা দোষটা কার যে দিব সেটা তো আর বলা যাচ্ছে না, এটা মৃত্যু আল্লাহ লিখছে এই। আর ওনারা তো ওই আমাদের খামারবাড়ির পিছনে কত নম্বর পিলারটা মনে নাই নাম্বারটা, ওই পিলারটা পড়ছে। পড়ার পর প্রায় অনেক দিন যাবৎ প্রতিদিনই সকালবেলা আইসে এসে চেকিং দিচ্ছ, আবার সন্ধ্যার পরে একবার করে দুইবার করে চেকিং হইতো, মানে পরিস্থিতি কীরকম আছে। এটাও যদি মাঝখানে গত অনেক দিন যাবৎ এটা বন্ধ, মানে চেকিংয়ের কোনো গাড়িও দেখি না, কিচ্ছু না। এটা যদি করতো তাহলে মনে হয়তো এই দুর্ঘটনা হতো না। যার সাথে দুর্ঘটনা হচ্ছে বা আমার সাথে হতে পারে, তো এটা আমার ভাগ্যের উপরে মেনে নিতে হবে। সেটা তো কেউ কারোর ইচ্ছাকৃতভাবে ক্ষতি করে না। যে সরকারের কোনো দোষ দেওয়া যাবে না, কারণ সরকার তো বানাইছে এটা জনগণের সুবিধার স্বার্থে, যে আমার দেশের জনগণ চলাফেরা বা যে কোনো কাজের জন্য সহায়তা হবে। কিন্তু না, ওনার নামটা সঠিক মনে নাই। উনি শরীয়তপুর বাড়ি, কি বলে ওইটা, শরীয়তপুর, হ্যাঁ শরীয়তপুরে, এই এলাকার নামটা ভুলে গেলাম। হ্যাঁ, এই যে এই 5 মিনিট আগে খবর পেলাম যে আহত হয়েছে, এই শরীয়তপুর হাসপাতালে আছে, ওনার গার্জিয়ান আসছে, আইসা উপদেষ্টাও আছে, মনে হয় ওনার হাতে মানে হ্যান্ড ওভার করে দিবে লাশটা।
কে যে মৃত্যুবরণ করছে? হ্যাঁ, ওনার ফ্যামিলি আসছে। এইখানে আসে নাই, ওই হাসপাতালে, সরদি হাসপাতালে আছে।